মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। আনুষ্ঠানিকভাবে বাতিল করেছে তাদের পঞ্চাশ বছরের পুরনো ঐতিহাসিক কাফালা ব্যবস্থা। বহুদিন ধরে এই প্রথার কারণে বিদেশি শ্রমিকদের কাজ ও বসবাস নির্ভর করত নির্দিষ্ট নিয়োগকর্তা বা কফিলের উপর। এই বড় সংস্কারের ফলে প্রায় এক কোটি তিরিশ লাখ বিদেশি শ্রমিক সরাসরি উপকৃত হবেন, যাদের অধিকাংশই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে সৌদিতে কাজ করতে গিয়েছেন। নতুন এই সংস্কারের মাধ্যমে প্রবাসীরা এখন থেকে কাজ পরিবর্তন, দেশত্যাগ বা ভিসা নবায়নের ক্ষেত্রে আগের মতো কঠোর নিয়ন্ত্রণের মুখে পড়বেন না। কাফালা ব্যবস্থার পরিবর্তে দেশটি চালু করেছে চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল, যা প্রবাসী শ্রমিকদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। কাফালা শব্দটি আরবি ভাষায়, যার অর্থ স্পন্সরশিপ। উনিশশো পঞ্চাশের দশকে উপসাগরীয় অঞ্চলে গড়ে ওঠে এই আধুনিক আইনি কাঠামো। মূলত সৌদি আরব সহ উপসাগরীয় সহযোগিতা পরিষদভুক্ত দেশগুলোতে এই কাফালা ব্যবস্থা চালু ছিল। এই ব্যবস্থার অধীনে অভিবাসী শ্রমিকদের আইনি মর্যাদা সরাসরি তাদের নিয়োগকর্তা বা কাফিলের সঙ্গে যুক্ত থাকত। ফলে নিয়োগকর্তা শ্রমিকের কাজ পরিবর্তন, দেশত্যাগ, এমনকি আইনি সহায়তা নেয়ার বিষয়েও পূর্ণ নিয়ন্ত্রণ রাখতেন। সৌদি প্রেস এজেন্সির তথ্য মতে, নতুন এই ব্যবস্থায় অভিবাসী কর্মীরা এখন থেকে তাদের বর্তমান নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন, এক্সিট ভিসা ছাড়াই দেশত্যাগ এবং আগে কাফালা কাঠামোর অধীনে প্রাপ্য আইনি সুরক্ষা পাওয়ার সুযোগ পাবেন। এই সংস্কার সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশ উদ্যোগের অংশ, যার লক্ষ্য দেশের অর্থনীতিকে আধুনিক করা এবং বিদেশি শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করা। এই পদক্ষেপকে একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো একে সৌদির শ্রম ইতিহাসে একটি নতুন অধ্যায় বলে অভিহিত করেছেন। তবে সংস্থাগুলোর মতে, প্রকৃত পরিবর্তন আনতে হলে এই সংস্কারের বাস্তবায়ন ও তদারকি আরও শক্তিশালী করতে হবে। Masud Hasan, Bangla T V.